ঈদুল ফিতরের কেনাকাটার ধুম লেগেছে সারা দেশের দোকান ও বিপণী বিতানগুলোতেও। নতুন পোশাক কিনতে মানুষের ভিড় জেলা উপজেলা শহরগুলোতে। তবে পণ্যের ডিজাইন আর বাড়তি দাম নিয়ে রয়েছে ক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া। দাম বেশি হওয়ায় ক্রেতা উপস্থিতি হতাশাজনক বলছেন কিছু ব্যবসায়ী।
ঈদ সামনে রেখে পটুয়াখালীর কাপড়ের দোকানে এখন ক্রেতাদের উপচে পড়া ভিড়। বেচাকেনায় সরগরম জেলার বিভিন্ন বিপণী বিতান। প্রিয়জনের জন্য বেছে নিচ্ছেন পছন্দের পোশাক। বিক্রেতারা বলছেন, ঈদের এক সপ্তাহ আগে থেকে আরও বাড়বে ক্রেতা সমাগম।
প্রতি বছরের ন্যায় বেচাকেনা একটু কম, হয়তোবা সরকারি চাকরিজীবীদের অগ্রিম ভাতা বা বেতন ভাতা না পাওয়ায় এটা হইতে পারে।
বেনারসি আছে, তারপর থানাবানা আছে, তারপর অর্গানজা শাড়ি আছে।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
তারপর আপনার বাংলাদেশে অনেক ভালো ভালো শাড়ি আছে।
শাড়িগুলো বেশি চলে সিল্ক কাতান, তারপরে জামদানি, ঢাকাই জামদানি, তারপরে খাদ্দি কাতান।
দাম কিছুটা বেশি হওয়ার অভিযোগ থাকলেও পছন্দের জিনিস কিনতে পেরে খুশি ক্রেতারা।
শাড়ি বলেন এবং গার্মেন্টস বলেন, জুতো বলেন, সবটাই এবার একটু দামটা বেশি।
গত বছরের তুলনায় রিজনেবল প্রাইস আছে, একটু বেশি।
গত বছর যেমন 3-4 হাজারের ভিতর পাওয়া গেছিল, বাট এবার হচ্ছে 7,000 থেকে 10,000 এমন ছিল।
দিনাজপুরে ঈদের পোশাকে মেয়েদের পছন্দের শীর্ষে থাকছে পাকিস্তানি সালোয়ার কামিজ। এবার তৈরি পোশাক এবং অনলাইনে বেশি ঝুঁকছেন ক্রেতারা। তবে পাঞ্জাবি পায়জামার অর্ডার ভালো পাচ্ছেন দর্জিরা।
পায়জামা পাঞ্জাবির দিকে মানুষ বেশি ঝুঁকছে আর কি। পায়জামা পাঞ্জাবির কাজটা বেশি আছে।
এখন যেগুলো চলতেছে আমাদের Naira cut, Alia cut, normal gown, Pakistani three piece যেগুলো আছে সেগুলো।
এদিকে এখনও জমে ওঠেনি জামালপুরের ঈদ বাজার। পণ্যের ডিজাইন আর বাড়তি দাম নিয়ে ক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আগে থেকে এবার ঈদে প্রাইস অনেক বেশি চাইতেছে, সব জিনিসের দাম এবার ঈদে একটু বেশি।
আমি দুইটা জামা কিনছি, আমার জুতা কিনে দিবে আব্বু।
ঈদের আগ মুহূর্তে জমে উঠবে বেচাকেনা, আশা ব্যবসায়ীদের। Nazmus Sakib Sami, DBC news desk.